আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। কাজে গেছিলাম কালকে রাতটা, আবার ভাগ ভাগিনার অপারেশন করছে,
আমি উঠে গেছিলাম।
ওই আপনাদের ভাবি গেছিল ওই জায়গায়। আমি এখন পর্যন্ত যাইনি, কারণ আমি সব কিছু দেখতে পারি না, সমস্যায় মানসিকভাবে, সেই জন্য যাইনি। তো সারাদিন পর কাজ থেকে আসলাম, আসার পরে এখন ডুব গোসল দিয়া এই যে বসলাম, একটু খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও এডিট করব, এই আর কি, তাছাড়া আর কোনো কাজ নাই। কও
আসি,
তাড়াতাড়ি আসো। কি রান্ধিছাও
কিছু রান্ধি নাই। কালকে আর বলে কালকে আর বলে সকালের আলু ঘাটি আছে, ওই পাটি বেড়ে দিব সবাই।
সকালের? কি আলু ঘাটি খাতে খাতে তো জীবন শেষ।
ওই তেলাপিয়া মাছের তরকারিও থুয়ে দিছি তোমার জন্য, আমি খাইনি দুপুরে।
হুম, ভালো করছো। তাড়াতাড়ি আসো, বারো খিদা লাগছে, সেই খিদা
এগুলো ফ্রিজে এত তাড়াতাড়ি খাইলে আবার খিদে লাগবে না।
না লাগে। কি হল্লা,
ওই শাক ভাজি এটা না না
ওই শাক ভাজি দিতে লাগবে এখন। মাছের কি অবস্থা, ফ্রিজে তো ছিল, ঝোল দেখেন, এই যে পরে না,
হুম জমে গেছে। আরে সত্যি সত্যি ঢেলে যদি পড়ে যায়,
পড়বে না, ঠান্ডার জমে আছে না,
শীতের দিন এসে যাচ্ছে না, বেশিক্ষণ হয়নি কিন্তু ফ্রিজে তো সারাদিন গরমে যায়, এখনো গরম।
শীত সারাদিন সেই গরম। আমি যে গোসল দিচ্ছি তো মাত্র গোসল দিলাম, এই জন্য একটু ঠান্ডা লাগতেছে। আনো ভাত আনো। আর এগুলো কি
ওগুলোই তো আলু ঘাটে।
আলু ঘাটি সকালের?
হুম ডিমটা আলু ঘাটেই নিয়ে গেছিলাম,
টাকা পয়সা কাছে নাই, যার জন্য ডিম আলু কেটে নিয়ে গেছে।
কালকে আবার যাওয়া লাগতে পারে। ফ্যান দাও, ফ্যান দাও।
পরে ফ্যান দেবো। গরম ভাত সাথে যে ঠান্ডা শাক, এটা তো খাওয়া লাগবে। পানি দাও, হাত দেবো,
পানি তো উঠিয়ে দিছি, দাঁড়ায় চামচটা কই রাখলাম।
পানি দাও, পানি, তাড়াতাড়ি আসো।
আরে চামচটা খুঁজে পাচ্ছি না গো।
লাইট দাও বাইরের, ওই লাইট দাও।
আছে এটি কিন্তু হিসেবে নিতে পড়ছে।
আটাশের চাউলের ভাত এরকম হওয়ার কথা না তো,
এগুলো আকাশের নামেন মিথ্যা কথা কয়
না
তোর হয়তো।
আটাশের চাউলের ভাত ভালো হয়, আরো চিকন হবো। প্রথম চিকন চাউল যখন নামে আটাশি সবচেয়ে চিকন ছিল, তারপরে এলো আর কি উনপঞ্চাশ না কি জানালো, গুটি সন্না, সে বললো তার কাটারি।
হুম সুবলতা আছে, তারপরে আসলো কাটারি ভোগ, সে হাই পাই কোয়ালিটির।
হুম, সাত হাজার টাকা বস্তা, একটু কেরা খাবো। হুম
আমরা খাবার পারবো না গো, বড় লোকরা ঠিকই খাবো।
হুম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
সকালে তরকারিটা মজা হয়েছিল তাই না?
দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনারা যদি আমার এই ছোট্ট পরিবারটাতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আলু ঘাটিও মজা হয়েছিল।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।